আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের দারসুল মুতুন আল ইলমিয়া এর ভিতরে আরও কিছু জিনিস যুক্ত হতে যাচ্ছে, যেগুলো আপনাদের ইলমি খোরাক আরও সুন্দরভাবে যোগাবে বলে আশা রাখি। আমাদের যে দার্সগুলো চলছে তার সাথে আমি নিজে আরও কিছু দার্স দেওয়ার চিন্তা ভাবনা করছি। আকিদার ক্ষেত্রে লোমাআতুল এতেকাদ নামক একটা কিতাবের দার্স শুরু হবে। দার্সুল হাদিস তো চলমান, এটা থাকবে। উসুলুল হাদিসের উপরে যে দার্স, এটাও চলমান থাকবে। এর সাথে আরেকটি যুক্ত হবে তাফসিরুল মুয়াসসার। মূলত এটা কোরআনের সংক্ষিপ্ত তাফসির আমরা আপনাদের সামনে তুলে ধরব, তর্জমা তাফসির, যাতে করে আমাদের প্রতিটি ভাই যেন কোরআনকে নিজের থেকে তর্জমা করতে পারে। এভাবে আমি নিজে এই চারটি ক্লাস আপাতত নেওয়ার চিন্তা ভাবনা করেছি। আমাদের সাথে আরও এক ঝাঁক তরুণ আলেম রয়েছেন, আলহামদুলিল্লাহ, ওনারাও আমাদের এই দার্সগুলোতে সহযোগিতা করবেন। এক্ষেত্রে ওস্তাদ আবু শামেল হাফেজাহুল্লাহ উনি নেবেন আল আকিদা তাহাবিয়া এবং মাদখাল ইলাল উলুম শারঈয়া, এ দুটো দার্স উনি দিবেন। শেখ আবু আবদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা উনি সালাসাতু উসুল এটার দার্স দিবেন। শেখ নোমান খুরশিদ উনি দিবেন আল-লুগা আল আরাবিয়া ও উসুল ফিকহ। অনেকে আরবি শিখতে চান প্রাথমিক অবস্থা থেকে, তো আশা করি তারা এই ক্লাসে অংশগ্রহণ করে সুন্দরভাবে সহজে আরবি শিখতে পারবেন। এরপরে আমাদের আর এক ভাই শেখ আবু হামজা উনি তরজমাতুল কোরআন এবং মাআনিল কোরআন শিক্ষা দিবেন। তো এভাবে যদি আমরা নিয়মিত প্রতিটি ক্লাসে অংশগ্রহণ করি, ইনশাআল্লাহ আমাদের এলমি খোরাক আরও অনেক বৃদ্ধি পাবে এবং আমাদের থেকে জাহালত চলে যাবে। এবং আপনারা যারা দিনের দাওয়াতি কাজ করছেন, এলেম থাকলে পরে ইনশাআল্লাহ আপনি আরও সুন্দরভাবে কাজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমরা আমাদের এই সকল দার্সগুলোতে সঙ্গে পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।
وسط جو مفعم بالأنس رغم تزايد الساعات.